দেখছি আমরা দেখছি দেখছি আমরা মহিউদ্দিন রনি, মহিউদ্দিন রনির উপরে কিন্তু চড়া হচ্ছেন।
পুলিশ ক্যাম্পাসে ঢুকবে না।
না না,
পুলিশ এখানে কি করে? চালিয়ে যাচ্ছে এই সংঘাত যাতে না হয়। পুলিশকে বলছি পিছনে আসার জন্য।
আমাদের ওই জায়গা থেকে নিয়ে চলে আসছে কেন?
থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘাত সংঘর্ষের প্রেক্ষিতে সাত কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন। আমাদের দাবিসমূহ: এক, dhaka college সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রো ভিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে। দুই, dhaka college শিক্ষার্থী রাকিবের রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিন, ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। চার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে।
পাঁচ, উদ্বুদ্ধ পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম, ইউজিসির সদস্য এবং ঢাবির ভিসির সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে। ছয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণ রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে।
আমি মোহাম্মদ সজিবুদ্দিন, dhaka college.
এত কারেন্ট।
আমাদের যে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে সেটা একটু আমরা সংশোধন করলাম, সেটা হচ্ছে চার ঘন্টা হবে।
চার ঘন্টা,
চার ঘন্টার ভিতরে বিকেল চারটার মধ্যে প্রবেশী মামুনকে পদত্যাগ করতে হবে। আর এই আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম, যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে পুলিশ যেভাবে হামলা করতো, ঠিক সেম কায়দায় হামলা হয়েছে। আগামী চার ঘন্টার ভিতরে এই হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। যদি না নেয়, চার ঘন্টা পরে dhaka college, তিতুমীর college, সাত college সহ আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। চার ঘন্টার ultimatum এ আমাদের যে ছয় দফা আছে, এই ছয় দফা হচ্ছে বাস্তবায়ন করতে হবে।
হবে।
যদি না করে তাহলে আমরা চার ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচির দিকে যাব। আমরা চার দিন, পাঁচ দিন কিংবা চব্বিশ ঘন্টা বেঁধে দেব না আর, কারণ যখন বৈষম্য সাত কলেজে যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্ছনা, বঞ্চনা, বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে। আমরা যখন প্রতিবাদের সুর তুলেছি, তখন এই মামুন বাহিনী দিয়ে নীলখাতে নীলক্ষেত নীলক্ষেত এই মিরপুর রোডে আমাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে। যদি চার ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয়, আমরা কঠিন কর্মসূচির দিকে যাব।
আসলে কালকে যে ঘটনাটা হয়েছে সেটা সম্পূর্ণই অনাকাঙ্ক্ষিত এবং একটা ন্যক্কারজনক ঘটনা বলবো আমরা। আমাদের ঘটনাটা শুরু হয় প্রো ভিসির রুম থেকে। আমরা এই মাসের পাঁচ তারিখে ওনার কাছে একটা স্মারকলিপি জমা দিচ্ছিলাম এবং আমাদের কিছু দাবি ছিল, যেখানে আমরা উল্লেখ করছিলাম নেগেটিভ মার্কিং সহ সাত কলেজের সিট সংখ্যা কমানোর কথা নিয়ে। তো আমরা যখন উনি পাঁচ তারিখে যখন আমরা ওখানে গিয়েছি, তো আমাদের সবাইকে ঢুকতে দেয়নি, তিন চারজনকে ঢুকতে দিয়েছে, বাট তাদের সাথে অনেক খারাপ বিহেভিয়ার করেছিল তারা। পরবর্তীতে গতকাল যখন আমরা প্রভিসির কাছে গেলাম, তো উনি ঢোকার পরে আমাদের আব্দুর রহমান ভাইয়া কথা বলতেছিলেন, তো ওনার কথার মাঝখানে উনি হঠাৎ রেগে গেছেন। যাওয়ার সাথে সাথে বলতেছে, তোমরা কেন এখানে আসছো, তোমরা এখান থেকে চলে যাও, তোমাদের সাথে আমার কোনো কথা নাই, আমরা মবিং করতেছি, অনেক কিছু বলছে। তো ওনাদের আরও প্রক্টোরিয়াল টিমরা আসছিলেন, এসে আমাদের ওইখান থেকে বের করে দিছেন। এরপর আমরা dhaka college এ আসছি, তো ওইখান থেকে আমরা সায়েন্স ল্যাবে গেছি, আমাদের কার্যক্রম ওইখানেই শুরু হয়েছে।
গতকাল সাত কলেজের শিক্ষার্থীরা সাত কলেজের ভর্তি পরীক্ষায় আসন কমানো সহ বিভিন্ন সমস্যা এবং স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে স্মারকলিপি জমা দেওয়া দিতে যাওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মামুন আহমেদ শিক্ষার্থীদের অসৎ ও অশোভন আচরণ করে শিক্ষার্থীদেরকে বের করে দেয়। এর প্রতিবাদে শিক্ষার্থীরা তৎক্ষণাৎ সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে। তখন তো কোনো দাবি প্রশাসনের তখনও কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। তখন শিক্ষার্থী প্রশাসনরা শিক্ষার্থীরা দাবি প্রশাসনের কাছে এই দাবি উপস্থাপন করে বিভিন্ন গণমাধ্যম ও সংবাদ মাধ্যমে প্রচার করা শুরু করে। এক পর্যায়ে তারা দাবি প্রশাসনের কাছে এর প্রতিবাদের বিবৃতি চাইলেও তারা তো কোনো কোনো সাড়া প্রদান করে নাই। এক পর্যায়ে দাবি শিক্ষার্থীরা সাত কলেজের শিক্ষার্থীদের উপর আতঙ্কিত হামলা চালায়। এক পর্যায়ে তারা পুলিশ প্রশাসনের সহযোগিতায় সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে dhaka college এবং সাত কলেজের শতাধিক শিক্ষার্থীদেরকে আহত করে। এর প্রতিবাদ স্বরূপ আজকে dhaka college সহ সাত কলেজের শিক্ষার্থীরা এক বিশাল সংবাদ সম্মেলন করে। এই সংবাদ সম্মেলনের মধ্যে সাত কলেজের শিক্ষার্থীরা তাদের ছয় দফা দাবি উপস্থাপন করে এবং এই ছয় দফা দাবি উপস্থাপন করার মাধ্যমে তারা তাদের অধিকার প্রতিষ্ঠা করে জোর দাবি জানাচ্ছে।
আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই ক্ষমা প্রার্থী যে আপনারা বেশ কিছু সময় অপেক্ষা করেছেন। আপনারা সবসময় বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগী হিসেবে কাজ করেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই সভাটি আপনারা জানেন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এটার আমাদের সম্মানিত সাত কলেজের অধ্যক্ষবৃন্দ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা একসাথে আজকে বসেছিলাম। আমাদের দীর্ঘ সভা হয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হয়েছে। আমরা এই মুহূর্তে সিদ্ধান্তগুলো আপনাদেরকে লিখিত আকারে উপস্থাপন করব, যাতে আপনাদের রেকর্ডিংয়ে সুবিধা হয় এবং আমারও যেন ভুল না হয়, কারণ সিদ্ধান্তগুলো মৌলিক গুরুত্ব আছে এবং এগুলো আমাদেরকে বাস্তবায়নের পথে অতি দ্রুত কাজ শুরু করতে চাই। আপনাদের সবার সহযোগিতা কাম্য। বাকি অংশটুকু আমি একটু পড়ে শোনাচ্ছি যাতে আমাদের আপনাদের রেকর্ডিং এবং আমারও বলতে সহজ হয়।
আপনি যে প্রশ্ন নিচ্ছেন এটা বলবো।
আমি বক্তব্যটি লিখিত আকারে আছে এবং সেটি আমি উপস্থাপন করব এবং আপনাদেরকে লিখিত বক্তব্যের কপিও দেয়া হবে যাতে আপনাদের তথ্যের কোনো অসুবিধা না হয়। এই মুহূর্তে আমাদের এই বক্তব্যের বাইরে আর নতুন করে কিছু বলার সুযোগ নেই এবং এই ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি কম্প্রিহেন্সিভলি এই বক্তব্যটি লিখিত আকারে দিতে যাতে আপনাদের সুবিধা হয়, এবং সেই জন্য আমরা কোনো প্রশ্ন হয়তো এই মুহূর্তে আর নেব না, কিন্তু বক্তব্যের পরে যে কোনো সময় যদি আমরা মনে করি যে সামনে উদ্ভূত পরিস্থিতিতে আপনাদের সাথে পরামর্শ দরকার কিংবা আরো হালনাগাদ তথ্য দরকার, সেটি তখন আমরা করব। তবে এই মুহূর্তে আমাদের লিখিত বক্তব্যের বাইরে নতুন কোনো আমাদের আর বক্তব্য নেই দেখে প্রশ্ন হয়তো আমরা নিচ্ছি না। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন অধিভুক্ত সরকারি সাত কলেজ বিষয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনায় ইতিমধ্যেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে এবং সকল মহলকে ধৈর্য ধারণ, সম্প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিও আহ্বান জানানো হয়েছে। আজকে বারোটা তিরিশ মিনিটে, সাড়ে বারোটায়, আজকে সাতাশ জানুয়ারি সোমবার, অধিভুক্ত সরকারি সাত কলেজের সম্মানিত অধ্যক্ষগণের সাথে উপাচার্য অর্থাৎ আমার সভাপতিত্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনের অতি জরুরি একটি সভা অনুষ্ঠিত হয় উদ্ভূত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে, এবং সভায় সার্বিক বিষয়ে বিস্তারিত আলোচনা করে আমরা নিম্নলিখিত সিদ্ধান্তগুলো গ্রহণ করেছি। প্রথমত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি সাত কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা অনারেবল সেপারেশনের পথে যাচ্ছি, যেটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সাত কলেজের শিক্ষার্থীদের একটি কমন দাবি। অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম এই সিদ্ধান্তের আলোকে পরিচালনা সংক্রান্ত পূর্ববর্তী যে সিদ্ধান্ত হয়ে আমরা নিয়েছিলাম সেটি পরিবর্তন করে আমরা এক বছর এগিয়ে এনে এবছর থেকেই অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর ভর্তি না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর আগে আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশের ভর্তি হবে না মর্মে আমরা লিখিতভাবে মন্ত্রণালয়কে জানিয়েছিলাম। এখন সেটি আমরা এক বছর এগিয়ে এনে এবছর থেকেই, অর্থাৎ এই মুহূর্ত থেকেই সেটি কার্যকর করবার ব্যবস্থা সিদ্ধান্ত নিয়েছে এবং কার্যকরী ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষার্থীদের দাবি অনুযায়ী উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গঠিত যে উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে পরবর্তী শিক্ষাবর্ষের কার্যক্রম পরিচালনার জন্য সভায় জোর সুপারিশ করা হয়। এই কমিটিকে আমরা অনুরোধ করছি আমাদের পরবর্তী কার্যক্রম, শিক্ষা কার্যক্রম তাদের মাধ্যমে পরিচালনা করবার জন্য তারা যেভাবে সিদ্ধান্ত নেবেন, এবং এই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন পূর্ণ সহযোগিতা করবে কমিটি। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী আসন সংখ্যা ও ভর্তি ফি নির্ধারণ সহ যাবতীয় বিষয়ে মন্ত্রণালয় কর্তৃক গঠিত যে বিশেষজ্ঞ কমিটি, তারাই সিদ্ধান্ত গ্রহণ করবে। পঞ্চমত, যেসব শিক্ষার্থী বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চলমান শিক্ষা কার্যক্রমের অধীনে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্বশীল থাকবে, যাতে তাদের শিক্ষা জীবন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। এ দায়িত্ব আমরা পালন করে যাব, প্রতিটি শিক্ষার্থী যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। শিক্ষা কার্যক্রম সচল রাখার জন্য আজকের সভায় সকলকে ঐক্যবদ্ধ থেকে নিজ নিজ অবস্থান থেকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আহ্বান জানানো হয়। আমরা একটি ক্রান্তিকালের মধ্য দিয়ে যাচ্ছি, আমাদের সকলের ঐক্য প্রয়োজন এবং আপনাদের সকলের সহযোগিতাও এজন্য একান্তই কাম্য। আপনারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে আমরা চেষ্টা করব যে কোনো সময় প্রয়োজন অনুযায়ী আমরা যেন হালনাগাদ তথ্য আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকুন।